দিনটা ছিল 27শে জুলাই। সেদিনকে আবারও আমি ছোট পিসিমণিদের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। সকাল থেকে মোটামুটি ওয়েদার ঠিকই ছিল, কিন্তু বেরোনোর আগে হঠাৎই বৃষ্টি চলে এলো। আর আমি অলরেডি ভীষণই লেট, মা আগেই চলে গিয়েছে। সকাল থেকে আমার কিছু কাজ থাকার কারণে আমার বেরোতে বেরোতে প্রায় 1টা বেজে গিয়েছিল, তাই আর দেরি না করে ছাতা মাথায় দিয়েই বেরিয়ে পড়লাম। আর ঠাম্মার শরীরটা একটু খারাপ, তাই ঠাম্মা এই বৃষ্টির মধ্যে আর আসলো না। তাই মেজো পিসিমণি আমাদের বাড়িতে খাবার নিয়ে যাচ্ছে ঠাম্মার জন্যে। আগের ভিডিওতে তো বলেইছি, আমাদের বাড়ি থেকে ছোটো পিসিমণির বাড়ির ডিস্টেন্স মাত্রই 3-4 মিনিটের মতো। আমি চলে এসেছি পিসিমণির বাড়িতে। আর এই দিনকে পিসিমণির বাড়িতে ছিল বৈষ্ণব সেবা, আর এই গৌরাঙ্গ মহাপ্রভু আর গোপাল ঠাকুরের আগমন হয়েছিল। এই দেখো, সবাই মিলে আমরা একবার নমস্কার করে নিই। চলো, কি মিষ্টি লাগছে না ঠাকুরগুলোকে দেখতে। কতগুলো গোপাল আছে তোমরা কিন্তু কাউন্ট করে জানিও। চলো এবার ভেতরে যাই, সবাই কি করছে দেখি। এই যে এখানে তো এনারা ভীষণ গল্পের আসর বসিয়েছে, আমি সব কিছুই মিস করে গিয়েছি। ঠাকুরের পুজো, কীর্তন সব কিছুই আমি মিস করে গেলাম। সকলে অনেক মজা করেছে শুনলাম। এ দেখো, এখানে বৈষ্ণবরা সেবা করতে বসে গিয়েছে, আর ওনাদের কিছু গান থাকে সেবার শেষে, ওগুলোই এখন করছে। চলো তোমরা শুনতে থাকো, তোমাদের ভালো লাগবে।
জমালয়ে বসতা কি রূপ ধারণে না করে যে জন, বৃথায় জনম গেল তার। ও নালয় হরিনাম বিধি তারে বাম, সে পামর পাষণ্ড মতি। ও বৈষ্ণব সেবনে না করে যে জন, কি হবে তাহার গতি? ও নিতাই গৌর নাম আনন্দের ধাম, ও যে জন নাহি লয় তারে যমরায় ধরে লয়ে যায়, নরকে ডুবায় তারা।
এই যে যিনি গান করলেন তিনি হলেন গুরু বাবা। এনারই ঠাকুর এসেছিল পিসিমণিদের বাড়িতে। তিনি রান্নাবান্না করে ঠাকুরের কাছে ভোগ নিবেদন করেছিলেন, আর আমরা সেটাই প্রসাদ হিসেবে পেয়েছিলাম। আর এখন দেখো কিছু নিয়মকানুন আছে, তোমরা দেখতে থাকো।
আর এই বড় সন্তান, এই যে আশীর্বাদ করুন, এটা বড়, হ্যাঁ? আর এটা ছোট।
সাধু সাবধান, আবার করুণ অবধান। হরি হরে আমি বিফলে জনম গেল। ও মনুষ্য জনম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া আমি জানিয়া শুনিয়া
গোপাল সেবা গোপাল সেবা
দিবানিশি
তাকে তার হাতে দাও, ওর হাতে দিও, ওর হাতে দিও, ওর হাতে দিও।
করুণা কর
টাকা সরতে চায় 10 টাকা
এ নরোত্তম দাসে কয়, না ঠেলিও রাঙা পায়, তুমি ছাড়া কে আছে আমার? প্রেম সে রাধে। রাধে।
প্রেম সে কহ শ্রী রাধে কৃষ্ণ বলে গৌর নিতাই চৈতন্য অদ্বৈত শ্রী রাধা রানী কি জয়। শ্রী নিতাই গৌর
আবার করল বোধহয় অক্রভক্র রমানন্দ নিত্যানন্দ রায় অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়। অধম পতিত জীবে দ্বারে দ্বারে গিয়া হরিনাম মহামন্ত্র দিচ্ছে বিলাইয়া। ও যারে দেখে তারে কহে দন্তে তৃণ ধরি, আমারে কিনিয়া লহ বল গৌর হরি। এত বলে নিত্যানন্দ।
আর যাদের যাদের সেবা হয়েছে রানী কি জয়। শ্রী নিতাই গৌর না, আমি তাড়াতাড়ি ধরে দিয়ে দিলাম। এগুলো ঠিক না, তাহলে সবাই কিন্তু ডাক পাবে নি। তোমার বেটি, তোমার ভাই, তোমার হবে, তোমার বেটি হবে। বাবু।
গুরু বৈষ্ণবদের সেবা হয়েছে, এখন যারা নিমন্ত্রিত ছিল তারা বসে পড়েছে। আর এই যে পাতা দিচ্ছে এটা হলো আমার ভাইপো। যেহেতু এতক্ষণ বৈষ্ণবরা সেবা করছিল তাই ও কিছু কাজ করতে পারছিল না, তাই ওর মনটা খারাপ ছিল। আর এখন যেই সাধারণ মানুষরা বসেছে তাই ও আগেই চলে এসেছে পাতা দিতে, গ্লাস দিতে। ও খুব পছন্দ করে এগুলো করতে।
মহাপ্রসাদে গোবিন্দ নামে নরমনে বৈষ্ণবে স্বল্প পূর্ণতা না জন বিশ্বাস নৈব জয়তে শরীর অবিদ্যা জাল জরে
এখানে কিন্তু ভালোই গল্পের আসর জমেছে। এখানে রয়েছে আমার মা, মেজ পিসিমণি আর ছোট বৌদি।
দেখ দেখ, এত লজ্জা পেলে হবে কি করে?
পরিমল।
একটা কাজ করবি, আমাদের হাতে একটা জলের বোতল এনে দে তো।
সবশেষে আমরাও বসে পড়লাম প্রসাদ গ্রহণের জন্য। চলো কি কি আয়োজন হয়েছিল তোমাদের সাথেও শেয়ার করি। প্রথমেই দিয়ে দিল অন্ন, এরপরে চলে এসেছে শুক্তো, এবার দিয়ে দিল চচ্চড়ি, এরপরে দিয়ে দিল ডাল, আর ছিল পনিরের তরকারি, চাটনি, পায়েস, পাঁপড় আর মিষ্টি। গুরু বাবা কিন্তু ভীষণই সুন্দর রান্না বান্না করেছিল, আর প্রসাদ মানে তো তার অন্যরকমই একটা টেস্ট থাকে। সমস্ত কিছুই খুবই সুন্দর হয়েছিল। যেই রুমটাতে গৃহপ্রবেশের পুজো হয়েছিল, হোমযজ্ঞ হয়েছিল, সেই রুমটাতে আমি চলে এসেছি। একদিন কেটে গিয়েছে, কিন্তু এখনও একটা ভীষণই সুন্দর সুগন্ধ বেরোচ্ছে এই রুমটার থেকে হোমযজ্ঞের। এই গন্ধটা আমার খুবই ভালো লাগে। বিকেল হয়ে গেছে, এখন ঠাকুর চলে যাবে, তাই গুরু বাবা বিকেলের পুজো দিয়ে নিচ্ছে।
এটা হলো গুরুমা। এই গুরুমা আর গুরু বাবাই প্রসাদ রান্না করেছিল আর সমস্ত কিছুই অপূর্ব সুন্দর হয়েছিল। আর এখানে গুরু বাবা সমস্ত কিছু ঠাকুরের জিনিসপত্র গুছিয়ে নিচ্ছে। টোটোকে বলা আছে, টোটো এলেই বেরিয়ে পড়বে। এতদিন ধরে ঘরটা বেশ ভর্তি ছিল, কত আয়োজন, ঠাকুর, লোকজন। এবার পিসিমণির বাড়িটা একেবারেই ফাঁকা হয়ে যাবে, সমস্ত অনুষ্ঠান শেষ হয়ে গেল।
হ্যাঁ, সব আছে। আমার তো কি সারাদিন চামচা দিয়ে খাওয়ায়, ভাত দিয়ে খাওয়ায়, যখন যেরকম ইচ্ছে হয়। ও তাকেও তাই, নিজেরাও খায়।
করবি আর ঠাকুর ঠাকুর চলে যাবে এবার।
ঠাকুর আছে না?
দাঁড়া, একটু জলের ছিটা দিই, দাঁড়া।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।